এই মুহূর্তে সারা বাংলাদেশে আলোচনার ফোকাসে যেটা ছিল সেটা হচ্ছে যে গতকালকে যখন ইমেইলের মাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে শেখ হাসিনা সাক্ষাৎকার দিলেন তো নেতাকর্মীরা কিন্তু আসলে একটা জিনিস শুনতে চাইছে আমি আবার বলি এখানে তিনি কোন অডিও সাক্ষাৎকার থাকে না যে ওভার দ্য ফোন অথবা অবার দ্য সেলফোন অথবা টেলিফোন এরকম কোন সাক্ষাৎকার কিন্তু দেন নাই ইমেইলের মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন রয়টার স্কর এটা পৃথিবীর বিভিন্ন দেশে প্রকাশিত হয়েছে তো সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা ইদানিং সময় যে একটা ডায়লগ দিচ্ছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে আবার যে সকল নেতাকর্মীরা মোটামুটি বিভিন্ন জায়গায় পলাতক অবস্থায় আছে মামলা হামলার শিকার হয়েছে তাদের ভিতর একটা মনোবল কাজ করতেছিল এতদিন যে শেখ হাসিনা আসবেন কারণ তিনি বলছিলেন যে তিনি সীমান্তের আশেপাশে কোথাও আছেন করে ঢুকে পড়বেন তো সেখান থেকে দীর্ঘদিন যাবত অনেকের মধ্যে যে ভয়টা ছিল এই ভয়টা একদিকে তিনি দূর করে দিলেন আর এই দূরটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য বিশাল একটা দুঃসংবাদ হিসেবে আমি মনে করছি যদি এটা তার রাজনৈতিক কৌশল না হয়ে থাকে এক ধরনের কিন্তু এতিম হয়ে গেল আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন এটার ইফেক্ট আগামী দিনে কি পড়ে সেটা বোঝা যাবে শেখ হাসিনা আসবেন আসুন এই বক্তব্য প্রথমত সরকার কি ফিরাই আনবে ডক্টর ইউনুস সরকার আনবে না আমি আজকের এই ভিডিও না আগের অনেক ভিডিওতে বলছি যে ডক্টর ইউনুস তিনি তার ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনার বাংলাদেশে আইনা এই দেশে যা ঘটবে এটা সামাল দেওয়ার ন্যূনতম শক্তিও ওনার নাই বরঞ্চ অনেকে স্ট্রোক করে এখানে হয়তো হাসপাতাল ভর্তি হবে সো এই মহা কেয়ামত নিজেরা বরণ করবে না দ্বিতীয়তে যারা ক্ষমতায় আসবেন তারা কি শেখ হাসিনারে ফিরে আনবেন এটাও একটা রিস্কি ইস্যু যে দেশকে ওই মুহূর্তে একা একা যে থাকার খাওয়ার যে মজাটা এটা নষ্ট হয়ে যাবে আমার মনে হয় না যে এই ধরনের সিদ্ধান্ত পরবর্তী কোন সরকার নিবে আর পারে বেগম কি আওয়ামী লীগ জেল খাটাইছে এটা একটা ঝাল তো বিএনপির মনে আছে কিন্তু সুযোগটা হবে কিনা ভারত তো ফেরত দিবেই না রয়টার্স এ দেওয়া সাক্ষাৎকারের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল প্রশ্ন ছিল রয়টার্স এর প্রশ্ন যে দেশে ফিরবেন কিনা বা আপনি কবে ফিরবেন এই জায়গাটাতে তিনি খুব একটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য দুঃসংবাদ দিয়েছেন যে তিনি বলছেন যে তার দলকে বাদ দিয়ে মানে আওয়ামী বাদ দিয়ে কোন নির্বাচন হলে তো হলে কি নির্বাচন হচ্ছে আওয়ামী নির্বাচনে যাচ্ছে না বা যেতে পারবে না তো তাতে যে সরকারই আসুক না কেন এখন বিএনপি আসুক জামাত আসুক যারাই আসুক তাদের সময়ে তিনি দেশে ফিরবেন না আপনি তালেতে একটা সরকার পাঁচ বছর মেয়াদী ক্ষমতায় থাকে এরপরে আবার ধরেন কোন কারণে জামাত পাশ করল এবার বিএনপি অথবা এবার বিএনপি পাস করলো পরে জামাত পাশ করলো তার মানে তো শেখ হাসিনা বাংলাদেশে আসবেন না এখন ওনার বয়স হয়ে গেছে প্রায় আটাত্তর আগামী পাঁচ সাত বছর গেলে ওনার বয়স এমনি হয়ে যাবে পঁচাশি প্লাস এমনকি তিনি বলছেন যে তো এই সময় তিনি কি করবেন ওনার বক্তব্য আওয়ামী লীগকে বাদ দিয়ে যতবারই নির্বাচন হবে যখন যেই নির্বাচন হবে সেই নির্বাচনে পাশ করে যেই সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন না তিনি ভারতেই অবস্থান করবেন তার এমন বক্তব্য শুনে ইতিমধ্যেই কেউ কেউ ভিন্ন রকম বলছেন যে এটা তার একটা পলিটিক্যাল স্ট্যান্ড যে উনি আসলে এটা হচ্ছে সরকারকে বা যারা আগামীতে ক্ষমতা আসবে তাদেরকে একটা বার্তা ক্রিয়েট করছেন তিনি আসলে চলে আসবেন এখন বিষয়টা তো এরকম না যে এক বাড়ি থেকে আরেক বাড়িতে গেলাম উনি যেদিক দিয়ে ঢুকেন সীমান্ত দিয়ে এরকম ভাবে ঢুকবেন আমি জানি না তবে তিনি যথেষ্ট দুর্দান্ত উনার দ্বারা সবকিছুই কিন্তু সম্ভব সীমান্ত দিয়ে যদি হঠাৎ করে ঢুকা যায় তখন হচ্ছে বিষয়টা একরকম এছাড়া লিগেল ওয়েতে তিনি এয়ারপোর্ট থেকে আসবেন ওনাকে বহন করে আনবে এটা কিন্তু একটা সাংঘর্ষিক ইস্যু ভিসা ইস্যু আছে কিন্তু এখন পাসপোর্ট নাই ট্রাভেল পাসে তিনি ভারতে অবস্থান করছেন তো সবকিছু মিলিয়ে উনি যে বক্তব্যটা দিয়েছেন আমার কাছে মনে হয় এটাই সঠিক যে আমি এর আগেও বলছি যে আগামী পাঁচ সাত বছর শেখ হাসিনা বাংলাদেশে আসবেন না রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলেও তিনি আসবেন না কারণ জামাতকে নিষিদ্ধ করেছেন জামাতের একটা ঝাল আছে অনেকের ফাঁসি টাসি হয়েছে একাত্তর ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে আর বিএনপির বেগম খালেদা জিয়া ওনাকে জেল খাটাইছেন এবং কি বিভিন্ন সময় এটা নিয়েও বলছেন বেশি কথা বললে আবার ওনাকে জেলে ঢুকাই দিবে ঘরে থাকা যে সুযোগ দিছে বন্ধ করে দিবে এই কথাগুলো তো দলিল হিসাবে এখন রয়ে গেছে সো কোথাও না কোথাও বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে শেখ হাসিনাকে একটা একবার হলো জেলের ভাত খাওয়াইতে এটা কিন্তু ভুল না অন্তর অন্তর এটা প্রত্যেকটা বিএনপির নেতাকর্মীর একটা হয়তো বা চাওয়া যে এইটা হোক অন্তত মানুষ দেখুক তো এরকম পারসেপশন ওনার মাথায় কাজ করে না হান্ড্রেড পার্সেন্ট কাজ করে সেই কারণে তিনি দেশে ফিরছেন না সুতরাং আওয়ামী লীগ কখনো নিষেধাজ্ঞার বাহিরে গিয়া নির্বাচনে আসলে তখন হয়তো তিনি দেশে ফিরবেন সেটা কখন বলা যায় না ভালো থাকুন